Hello viewers, I am back on my channel with another new blog video. আজকে আমরা যাচ্ছি ঐতিহ্যবাহী মেলা সোনামুখী মেলা। তো সেখানে গিয়ে আমরা দুজন কি কি করলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go.
Hello viewers, আজকে আমরা যাচ্ছি সোনামুখী মেলায়। তো আমি আমার বন্ধু সাব্বির।
আমরা এখন আছি সোনামুখী বাজারে। আমরা এখন হাতের বাম দিকে যাব, কারণ মেলাটি বাজারের পশ্চিম দিকে অনুষ্ঠিত হয়েছে। আর মাঠের ভিতরে মিষ্টি এবং ফার্নিচারের দোকানগুলো বসেছে। আর আমরা এখন মূল মেলার ভিতরে যাব। আর এই মেলাতে এসে আমি এবং আমার বন্ধু সাব্বির কি করলাম এবং এই মেলাতে কি কি রয়েছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তবে আমার এই মেলাতে এসে খুবই খারাপ লেগেছে, কারণ গত বছর যে রকম মেলা লেগেছিল এবার সেরকম মেলা মোটেও লাগেনি। এবছর এই মেলাতে কসমেটিকের দোকান অনেক কম এসেছে, তা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তবে এই মেলার ভিতরে খাবারের দোকানও অনেক এসেছে, তো গতবারের মতো না, রাইড এসেছে এবার অনেক, কারণ বড় বড় নৌকা এসেছে দুটা এবং ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে এখানে। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি হালিম খেতে, বিশাল ভাইয়ের সেই স্পেশাল হালিম ও লটপটির দোকানে। এখানে এসে আমরা দুজন দু বাটি হালিম নিয়েছি, আর হালিমের প্রাইস রেখেছে 50 টাকা বাটি। আর আপনারাও যদি এই স্পেশাল হালিম খেতে চান বা লটপটি খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে পাবনা বিনোদনের সামনে। আসলেই আপনারা বিশাল ভাইয়ের স্পেশাল হালিমের দোকানটি পেয়ে যাবেন। মামাকে হালিমের টাকা দিয়ে দেন আমরা চলে গেলাম এই বাজারের ভিতরে। দুটি বড় বড় নৌকা এসেছে, তার ভিতরে আমরা একটাতে রাইড নিব। আর এই রাইডগুলো ছিল খুবই ভয়ঙ্কর, যাদের হার্টের সমস্যা আছে তারা এই নৌকা ওটা থেকে বিরত থাকবেন, কারণ এখানে উঠলে অনেক ভয় করে। যেমন আমি তো অনেক ভয় পেয়েছিলাম, তো আমার এই বসার স্টাইলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা ভয়ে আছি এখানে উঠে। আর দেখতে দেখতে আমরা ভিডিও শেষে চলে এসেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিকটক থেকে দেখলে আমার টিকটক আইডিটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।